মিথ্যে কথা শঙ্খ ঘোষ লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ থেকে মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি পড়ে এক এক রকম নাচে উমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাসলামি চিড়িয়াখানার নাম জানাতো আমার সেজমেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খাটানো দেয়াল জুড়ে এখি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরাঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে দিদিমণি শুনতে পেয়ে অমনি বলেন শোনো এসব কথা আর যেন না শুনি কখনো এসব কথা বলি না আর সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়াকুব আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘ দেখতে পেলাম রবীন্দ্রনাথকে